নবীনগরের তিতাস নদীতে ডুবে বাবা ছেলের নিখোঁজ হওয়ার সংবাদ চৌদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ। Nabinagar সংবাদ টিভি নিউজ।
Nabinagar সংবাদ টিভি।
পরিচালনায় মোহাম্মদ রুহেল সরকার ও নবীনগর উপজেলা প্রেসক্লাব সদস্য। উদ্ধারকর্মী ও এলাকাবাসী ছেলে একরাম খাঁকে উদ্ধার করা হলেও বাবা সিদ্দিক খাঁর কোনো সন্ধান এখনও পাওয়া যায়নি, জানান উদ্ধার কাজে ফায়ার সার্ভিস ও ডুবুরি দল। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের সেলিমনগরে তিতাস নদীতে জমির কস্তুরা সম্ভবত আগাছা সাফ করতে গিয়ে বাবা ও ছেলের নিখোঁজ হওয়ার ঘটনাটি ঘটে। তীব্র স্রোতের চাপে সামলাতে না পারায় ভেসে যাওয়া ছেলেকে এলাকাবাসীর তৎপরতায় উদ্ধার করা সম্ভব হলেও বাবা সিদ্দিক খাঁ এখনও নিখোঁজ রয়েছেন। ফায়ার সার্ভিস ও ভৈরব থেকে আসা ডুবুরি দল তার সন্ধানে তল্লাশি অভিযান চালাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে সিদ্দিক খাঁ এবং তার ছেলে আকরাম খাঁ তাদের জমিতে কাজ করার জন্য তিতাস নদীতে যান। এই সময় নদীর প্রবল স্রোতে নিয়ন্ত্রণ হারিয়ে দুইজনেই ভেসে যান বলে জানা যায়। তাদের চিৎকার শুনে দ্রুত স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই আকরাম খাঁকে উদ্ধার করতে সক্ষম হন স্থানীয়রা। কিন্তু সিদ্দিক খাঁ এখনও নিখোঁজ রয়েছেন বলে জানায় উদ্ধারকর্মীরা। বিদ্যাকুট ইউনিয়নের এক নং ওয়ার্ডের মেম্বার ইব্রাহিম তাৎক্ষণিকভাবে নবীনগর ফায়ার সার্ভিসকে খবর দেন। পরে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে সকাল দশটা থেকে প্রায় এক ঘন্টা তল্লাশি চালিয়েছেন এবং এখনও পর্যন্ত নিখোঁজ সিদ্দিকের কোনো সন্ধান না পাওয়ায় তারা ভৈরব ফায়ার সার্ভিসের ডুবুরি দলকে খবর দেন। খবর পেয়ে ভৈরব ফায়ার সার্ভিসের ডুবুরি দল দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার অভিযানে যোগ দেয়। এ বিষয়ে নবীনগর নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক রাজীব চৌধুরী জানান, ফায়ার সার্ভিসের দল পাঠানো হয়েছে এবং ভৈরব থেকেও ফায়ার সার্ভিসের ডুবুরি দল আসছে। এদিকে এলাকাবাসীর মধ্যে নিখোঁজ সিদ্দিক খাঁকে দ্রুত উদ্ধারের বিষয়ে উদ্বেগ দেখা দিয়েছে। তারা আরও জানান যে বিদ্যাকুট আক্কালিয়া পুকুর সেলিমনগর রোড ইউপি মারখালা ব্রিজ সড়কটি সংস্কার করা অতি জরুরি দরকার বলে জানান স্থানীয়রা। তাদের অভিযোগ, একশো ফুটের একটি ব্রিজের অভাবে কৃষকরা করা প্রতি বছর জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। ব্রিজ প্রসঙ্গে বারবার উদ্যোগ নেওয়া হলেও ব্রিজটি আজও আলোর মুখ দেখেনি।
ফায়ার সার্ভিস ও ডুবুরি দলের সদস্যরা নিরলসভাবে নিখোঁজ সিদ্দিক খাঁর তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন। পরবর্তী সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। চোখ রাখুন নবীনগর সংবাদ টিভিতে।
আজকে সকাল সোয়া আটটা থেকে আটটা বিশের দিকে একটা খবর পাই যে বিদ্যাকুট ইউনিয়নের সেলিমনগর এক নম্বর ওয়ার্ডে মারখালা বিলে একজন ষাট বছরের ঊর্ধ্বের লোক সাঁতার কাটতে গিয়ে ডুবে গিয়েছে। সাথে সাথে আমরা সেকেন্ড কল গাড়ি আমার নেতৃত্বে, স্টেশন অফিসার আমার নেতৃত্বে আমরা সাথে সাথে ঘটনাস্থলে আসি এবং এখানে আসে দেখতে পাই অনেকে এখানে স্থানীয়রা স্থানীয় লোকজন প্রাণপণ চেষ্টা করছে তাকে উদ্ধার করার জন্য। আমাদের ওয়াটার রেস্কিউয়ের যারা ছিল তারাও চেষ্টা করছে এবং এখানে নদীতে স্রোত থাকায় এবং খালের গভীরতা একটু বেশি হয় আমরা তাকে খুঁজে পাই না। তখন আমরা সঙ্গে সঙ্গে ভৈরব নদী ফায়ার স্টেশনের ডুবুরি ইউনিটকে সাহায্যের জন্য মেসেজ পাঠাই এবং তারা বারোটা নাগাদ আসে এবং তাদের কাজ এখনও চলমান রয়েছে। ধন্যবাদ আপনাকে।
বিদ্যাকুট ইউনিয়ন বিদ্যাকুট ইউনিয়ন এক নং ওয়ার্ড সেলিমনগর বিলে বারবার নির্যাতিত হচ্ছে মানুষ এবং আমাদের এই রাস্তাটা, আপনার যে রাস্তাটা, এটা আমাদের একটা নৌপরিবহন রাস্তা এবং মানে রাস্তা দিয়ে মানুষের ধান ইয়া ধান এবং নৌকা জলবাস করে মানুষ, জমি জমা ধান করে, ওই যে জমি জমা সাফ করে, ওই যে যেমন বিলের জমির ফেনা টানা সাফ করবার লেগে বিলে আসছিল। আমার আজকে একটা আমার ওয়ার্ডের একজন আমার কাকা সিদ্দিক সিদ্দিক রহমান হান, ওনার হাবারি বিদ্যাকুট হাবারি, ওনা আজকে ওনার ছেলে আসছিল, তারপরে ওনার ছেলে জীবিত পাওয়া গেছে ওনার ছেলেকে এবং ওনাকে পাওয়া যেতেছে না।
আমার বাবা এই বিল দিয়ে যাওয়ার পথে পানির মধ্যে দুর্ঘটনা কবলে মারা গেছে এবং আমার বাবা আজকে যদি এদিক দিয়ে একটা ব্রিজ বা রাস্তা থাকতো তাহলে হয়তো মৃত্যুটা এভাবে হইতো না। এই বিলের মধ্যে প্রায় হাজার হাজার কানি ক্ষেত এবং আমরা খুব কষ্ট হয় এই নদী পার হয়ে আমাদের ওপারে যাইতে হয়। আমরা অনেক মানুষ দীর্ঘদিন এই কষ্টে ভোগ করতেছি। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যদি আমাদের এই রাস্তাটা এবং ব্রিজটা করে দেন আমাদের যাতায়াতের খুবই উপকার হবে এবং আমাদের কৃষিকাজে আরো সুন্দর হবে।
ওখানে হালটা আস্তে আস্তে বড় হয়ে গেছে, এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর রাস্তা। তো এই রাস্তাটা আমরা কর্মকর্তা যা আছে উপরে ইউনু ইউনু স্যার ইউনু স্যার যত যত কর্মকর্তা আছে সকল সকলের কাছে অকল আবেদন, আমি আল্লাহর হস্তে আপনারা আমরা এটা করে দেন, আমরা মানুষ যাতায়াত খুব অসুবিধা হইতেছে।
মানুষ
জি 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 পশ্চিম দিকে যাবে।
ওখানে।
Nabinagar সংবাদ টিভি, নান্দনিক তথ্য সন্ধানী নবীনগর সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন নবীনগর সংবাদ টিভিতে।